সিবিআই দপ্তরে সিজিও কমপ্লেক্স থেকে বেরোলেন কুণাল ঘোষ। আজ সকালে তিনি পৌঁছে গিয়েছিলেন সিজিও কমপ্লেক্সে এবং আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে আন্দোলনকারী চিকিৎসকরা কিছু নথিপত্র তার হাতে দেন কুণাল ঘোষ, যাতে তা সিবিআই এর কাছে তুলে দেন সেই প্রসঙ্গেই তাকে দেওয়া হয়েছিল। তিনি সেই সমস্ত তথ্য পৌঁছে দিয়েছেন সিবিআই আধিকারিকদের কাছে, এমনটাই জানালেন। সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে এলেন কুণাল ঘোষ। নিজের কিছু ব্যক্তিগত মামলার কাজে তিনি আজকে গিয়েছিলেন সিবিআই দপ্তরে, তবে সেই সময় তিনি আরজিকর হাসপাতালে আন্দোলনরত চিকিৎসকদের কিছু তথ্য, সেই তথ্য তিনি পৌঁছে দিয়েছেন সিবিআই আধিকারিকদের কাছে, এমনটাই দাবি করলেন। প্রকাশ সিনহা আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সরাসরি। প্রকাশ, সেক্ষেত্রে কুণাল ঘোষ নিজের ব্যক্তিগত কাজে আসা সত্ত্বেও আন্দোলনকারী চিকিৎসকদের যে সমস্ত ডকুমেন্টস তা তিনি পৌঁছে দিলেন সিবিআই আধিকারিকদের কাছে, সেরকমই জানালেন।
একদম আমরা দেখলাম ঠিক দেড় ঘন্টা আগে কুণাল ঘোষ সিবিআই দপ্তরের ভেতরে প্রবেশ করেছিলেন এবং দেড় ঘন্টার পর তিনি যখন বেরিয়ে আসলেন তার হাতে যে ফাইল ছিল, যে নথির একটা ফাইল ডকুমেন্ট নিয়ে তিনি প্রবেশ করেছিলেন, তার হাতে কিন্তু নেই। কুণাল ঘোষ তিনি দাবি করছেন যে তিনি সেই সমস্ত ডকুমেন্ট সিবিআই দপ্তরে জমা দিয়েছেন। আমরা প্রশ্ন করেছিলাম যে শুধুমাত্র জমা দিয়েছেন নাকি সিবিআই এর আধিকারিকদের সঙ্গে তিনি কথা বলেছেন। তার দাবি, অর্থাৎ কুণাল ঘোষ দাবি করছেন যে সিবিআই অফিসাররা তার সঙ্গে কথা বলেছেন এবং কিভাবে এই নথি তার কাছে আসলো সেই বিষয় নিয়ে তিনি বিস্তারিত তথ্য সিবিআই আধিকারিকদের জানিয়েছেন। অর্থাৎ জুনিয়র ডাক্তাররা, যে জুনিয়র ডাক্তাররা এই নথি কুণাল ঘোষকে দিয়েছিলেন এবং তারা মনে করছেন যে এটা কিন্তু গোটা তদন্ত প্রক্রিয়া একটা নতুন দিশা বা দিক দেবে, সেই ডকুমেন্ট ইতিমধ্যেই, সেই নথি ইতিমধ্যেই কিন্তু কুণাল ঘোষ তিনি সিবিআই দপ্তরে জমা দিয়েছেন। এই মুহূর্তে তিনি সিবিআই দপ্তর থেকে বেরিয়ে গেছেন এবং তিনি যেটা বলছেন, আগামী দিনেও তদন্ত স্বার্থে যদি সিবিআই আধিকারিকরা তার সঙ্গে কথা বলতে চায় বা সেই জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলতে চায়, তিনি কিন্তু প্রস্তুত রয়েছেন। সব মিলিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুণাল ঘোষ তিনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন এবং এই মুহূর্তে কুণাল ঘোষ যে ডকুমেন্ট জমা দিয়েছেন, যে ডকুমেন্ট জমা দিয়েছেন, যে নথি জমা দিয়েছেন, সেই ডকুমেন্ট সামনে রেখে কিন্তু সিবিআই আধিকারিকরা সেই নথি এবং সেই নথির মধ্যে যে তথ্য রয়েছে সেই তথ্য কিন্তু খতিয়ে দেখার কাজ করা হচ্ছে, এমনই খবর আমরা সিবিআই সূত্র মারফত জানতে পারছি।
হ্যাঁ, একেবারেই। প্রকাশ, ধন্যবাদ।
অর্থাৎ জুনিয়র চিকিৎসকদের দেওয়া নথি সম্বলিত একটি ফাইল, সেই ফাইল নিয়ে কুণাল ঘোষ আজকে সিবিআই দপ্তরে গিয়েছিলেন। দেড় ঘন্টা পর তিনি বেরিয়ে এলেন সেখান থেকে এবং সেই ফাইল তুলে দিয়েছেন সিবিআই আধিকারিকদের হাতে। শুনবো ফিরহাদ হাকিম কি বলছেন।
ভালো তো, সবাই মিলে তথ্য দিই। এই ফেসবুক না করে যার কাছে তথ্য থাকবে সে তথ্যটা দিক, তাতে ইনভেস্টিগেশনে সুবিধা হবে। যারা ইনভেস্টিগেশন এজেন্সি তাদের তো আমি ধরে নিতে পারি না সে ভগবান সব জানবে। তারা তো তথ্যগুলোকে নিয়ে নিয়ে তারা যাচাই করে কোনটা সত্য কোনটা মিথ্যা করেই তারা একটা জায়গায় এগোবে। সুতরাং যার কাছে যা তথ্য আছে সেটা ফেসবুক আর এতে দিয়ে ওই ফেক নিউজ না ছড়িয়ে সেই তথ্য আদালতে দিক বা সিবিআইকে দিক।